কি মাথা ঘুরে না এমনি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পবিত্র কোরআন সূরা গাশিয়া সূরা নম্বর 88 আয়াত নম্বর 2 এবং 3, প্রত্যেক জুমার দিন ইমাম সাহেব দেখবেন এই কোরআনের আয়াতটা পাঠ করে। কি বলছে কোরআনের আয়াত? আল্লাহ বলছেন আমিলাতুন নাসিবা, এক শ্রেণীর ইবাদত গুজার বান্দা আছে, আমিলাতুন নাসিবা, যারা ইবাদত করে করে ক্লান্ত হয়ে গেছে, অনেক ইবাদত করেছে, ইবাদত করে করে ক্লান্ত হয়ে গেছে। আল্লাহ বলছেন তার প্রতিদান তাসলা নারুন হামিয়া, আমি আল্লাহ তাকে ধরে জাহান্নামে নিক্ষেপ করব। কি বুঝলেন চাচা? কলিজাতে ভয় ঢুকছে? এটা আল্লাহর কোরআনের কথা। কোরআনটা খুলে একবার দেখে নেবেন। সূরা গাশিয়া চ্যাপ্টার 88 88 নম্বর সূরা আয়াত নম্বর 2 এবং 3। আল্লাহ বলছেন আমিলাতুন নাসিবা, ইবাদত করে করে ক্লান্ত হয়ে গেছে, তাসলা নারুন হামিয়া, আমি আল্লাহ তারপরেও তাকে জাহান্নামে নিক্ষেপ করব। তারপরে আপনাকে বুঝতে হবে সমাজে এমন কিছু ইবাদত আছে, এমন কিছু আমল আছে যে আমল করে মানুষকে জাহান্নামে যেতে হবে। এই কথা বিশ্বাস করতেই হবে যে সমাজে এমন কিছু ইবাদত আছে, ইবাদত গুজার বান্দা তারপরে জাহান্নামে যাবে। এখন কারা জাহান্নামে যাবে বা জানা দরকার আছে না নাই? আছে না নাই? বন্ধন লোন কার বাড়িতে আছে? হাত তোলেন। কার বাড়িতে আছে? হাত তোলেন। একজন, মাশাআল্লাহ। আর কার বাড়িতে আছে? হাত তোলেন। আরে নেকির কাজ তো, বন্ধন থেকে লোন নিয়েছেন, ব্যবসা করছেন, নেকির কাজ না? বন্ধন বা যে কোনো সুদযুক্ত যদি কোনো লোন নেন ভাই, এর মধ্যে ইন্টারেস্ট, সুদ, রিবা আছে না নাই? আছে না নাই? এটা আপনি জানেন কি জানেন না? জানেন। তার মানে বোঝা গেল আপনি বন্ধন তারপরে এখনো আছে, যে বন্ধনের মধ্যে সুদ আছে, সুদ খাচ্ছেন, রীতিমতো খাচ্ছেন, বউটাকে বন্ধক দিয়ে আপনি লোন নিচ্ছেন। এটাকে বন্ধন বলিয়েন না, বলেন বউ বন্ধক লোন। এটা কি বন্ধক লোন? বউ বেটিকে আগে রেখে দিবেন, তারপর আপনাকে টাকা দেবে। একদম পুরুষ মানুষ চলে যাক, ও 7 দিন যদি বন্ধন অফিসে দাঁড়িয়ে থাকে, বসে থাকে, শুয়ে থাকে, ভাই 10,000 টাকা দে ভাই, আমার বউ নাই, মাও নাই, বেটিও নাই, ওই 10 দিন বসে থাকলে ভাই তাকে টাকা দেবে? টাকা দেবে না, তোর বউ নিয়ে আর বেটি নেই, আগে বন্ধক রাখ আমার কাছে, তারপর তুই 10,000 টাকা নিয়ে যাবি। আর প্রত্যেক রবিবার সোমবার তোর বাড়িতে যাবো, তোর বউর হাতে এক কাপ চা খাবো, তারপরে আমি ওর টাকাও নিয়ে আসবো, আমি তোর বউর সঙ্গে গল্পও করবো। বাহ, চমৎকার মুসলমান, কঠিন চলছে।
এই ফিতনা ঘরে ঘরে মুসলিম পরিবার ঢুকে গেছে। আপনি মনে করছেন 10,000 টাকা আপনি নিয়েছেন বন্ধনের মাধ্যমে। আল্লাহ নবীর হাদিস জামে তিরমিজি 2136 নম্বর হাদিস, কোন ব্যক্তি যদি জেনে বুঝে 1 টাকা সুদ দেয়, 1 টাকা যদি বন্ধন থেকে লোন নেয়, আল্লাহ নবী বলছেন মায়ের সঙ্গে জেনা করলে, মায়ের সঙ্গে বিয়ে করলে যত পাপ, একাই সে ব্যক্তি তত পাপ করছে। আপনার পাপের কোয়ালিটি দেখেছেন? আমাদেরকে বলে লাভ আছে? এটা আল্লাহ নবী বলেছে। কে বলেছে কথা বলেন? বলতে পারেন হুজুর বড় বড় খুব কথা বলেন। আরে আমাদের কথা না, নবী 1400 বছর আগে আরবিতে বলে গিয়েছিল। আপনি বাংলা, আপনাকে বাংলাতে বলে গেলাম। কিছু যদি বলতে হয় একদম সৌদি আরবে চলে যান, একদম টাকা খরচ করে হজ উমরা করতে চলে যান, নবীর কবর ওখানে আছে, কবরে গিয়ে বলেন আপনি কেন এ কথা বলেছেন, আপনি কেন এ কথা বলতে গিয়েছেন যে বন্ধন থেকে টাকা নিলেই মায়ের সঙ্গে শুয়ে থাকলে, মায়ের সঙ্গে জেনা করলে, মাকে বিয়ে করলে যেরকম গুনাহ তেমন গুনাহ হয়। এই কথা বলার কারণে আমাকে আপনি খারাপ ভাবতে পারেন না, ভাবতে হবে আল্লাহ নবীকে। আপনার দম আছে? পারবেন? যদি পারেন করে দেখান। আল্লাহ নবী বলছেন জেনে বুঝে 1 টাকা সুদ খেলে মায়ের সঙ্গে জেনা করে যত পাপ একাই তত পাপ আপনি করছেন। এখন আপনার এই হাদিসটা আজকে শোনার পরে তারপর যদি বন্ধন যা আছে একদম চুকিয়ে দিতে হবে, তওবা করতে হবে। ইয়া আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আজকের পর থেকে বন্ধন যে কোনো সুদযুক্ত অর্থনীতি আমি যাব না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ক্ষমা করো। যদি এই কথা বলে উঠতে পারেন অবশ্যই আপনি পরিশুদ্ধ হয়ে গেলেন, আপনি জান্নাতে চলে যাবেন। আর যদি তারপরে বলেন যে হুজুর কি বলেছে দেখার দরকার নেই, বন্ধন থেকে আমার উপকার হচ্ছে, আপনি নিজের বুদ্ধি বিবেক খাটিয়ে যে জায়েজ প্রমাণ করার চেষ্টা করেন আর এটাকে কন্টিনিউয়াসলি চালিয়ে যান, নবীকে কাঁচকলা দেখানো হবে, আপনি তাহাজ্জুদের নামাজ পড়লেও জাহান্নামে যাবেন। কথা বুঝতে পারলেন না ভাইজান? তাহাজ্জুদ আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। হজ করবেন 10 বার, তারপর আপনাকে জাহান্নামে যেতে হবে। জাহান্নামে যেতেই হবে, একদিনকার জন্য হলেও যেতে হবে। কেন আল্লাহ হিসাব খুব সূক্ষ্ম, খুব সূক্ষ্ম। গুনাহ করেছো, গুনার জন্য জাহান্নামে আগে যা, নেকি আছে আল্লাহ জান্নাতে নিয়ে আসবে, কিন্তু গুনাহ করেছো মাফ হয়ে যাবে এমনটা নয়, একদিনকার জন্য হলেও আপনাকে জাহান্নামে যেতে হবে। আচ্ছা, বড় বোন ছোট বোন কার কার আছে? হাত তোলেন তো একটু। অনেকের আছে। বোনের বিয়ে দিয়ে দিয়েছেন, বাপের যে সম্পত্তি ছিল বোনকে ভাগ দিয়েছেন? হ্যাঁ, বোনকে ভাগ দেওয়া হয়েছে? ইন্নালিল্লাহ। কি মাথা ঘুরে না এমনি? ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আপনারা বসে থাকেন। কথা হচ্ছে একজন বৃদ্ধ মানুষ মাথা ঘুরে উনি একটু অজ্ঞান মতো হয়েছে। হ্যাঁ, আরশাদ ডাক্তার যেখানেই থাকো এখানে তাড়াতাড়ি চলে এসো। আরশাদ, হ্যাঁ মঞ্চে এখানে চলে এসো, বেচারা একটু অসুস্থ মতো হয়েছে। আচ্ছা নিচে নামিয়ে দেন, নিচে নামিয়ে দেন। আপনারা উঠেন না, আপনার বসুন, ওনাকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ চিকিৎসা হবে। বিদেশি, এই গ্রামের নয়, গ্রামের কে? ও যাই হোক, আমি দেখিনি। ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, শুক্রিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আমাদের কথা বুঝতে পারছেন? কি প্রশ্ন করেছিলাম বলেন তো? বোনের বন্ধন শেষ হয়ে গেছে চাচা, বোনদেরকে সম্পত্তি দেন? আপনি বাপ মেয়েকে সম্পত্তি দিয়েছেন? জি, বেঁচে গেলেন। যদি আপনার 4 কাঠাও যদি জমি থাকে আর দুই ছেলে দুইজনকে দিয়ে দিয়েছেন, মেয়েটাকে ভাগ দেননি, তাহাজ্জুদ পরে জান্নাত হবে না, জাহান্নামে যাবেন। কথা বুঝতে পারলেন না?
সূরা নিসা 11 থেকে 17 নম্বর আয়াত। আল্লাহ এখানে মেয়েদেরকে জমি দিয়েছে, বাপের সম্পত্তি মেয়ের একটা অংশ পাবে। আপনি যদি মনে করেন যে না, মেয়ের বিয়েতে তো আমি অনেক খরচ করেছি, যা করেছেন করেছেন, ওই খরচের দোহাই দিয়ে আপনার সম্পত্তি মেয়েরা পাবে না এমনটা নয়। বাপ মারা গেছে, ভাইরা যদি বাপের সম্পত্তি ভাগ করে নিয়ে নেয়, বোনকে যদি না দেয়, ও যদি 10 বার হজ করে তারপরে জাহান্নামে যেতে হবে। জি, 24 ঘন্টার মধ্যে আপনাকে সময় থাকবে, এখনই আপনার তওবা করতে হবে। যদি বোনের কোনো জমি এক কাঠা যদি থাকে, আজকে বোনকে ফোন করে বলতে হবে, বোন তুমি আগামী কালকে বাড়িতে আসো, বাপের সম্পত্তি নতুন করে ভাগ হবে। একজন হুজুর ডেকে, আলেম ডেকে, যেভাবে ইসলামী শরিয়া অনুযায়ী মিরাজ বন্টন হয়, জমি বন্টন হয়, ওই বন্টন আপনাকে করে নিতে হবে। বোন যদি বলে যে ভাইজান আমার জমির দরকার নেই, জমির দরকার নেই, তোমাকে দিয়ে দিলাম, বোন যদি স্বেচ্ছায় দিয়ে দেয় বেঁচে গেলেন, কিন্তু জমির এখানে বোনের একটা হক আছে। বর্তমান সমাজে দেখা যায় অধিকাংশ ভাইদের বাড়িতে বোনরা বিয়ের পরে সে যদি বলে যে ভাইজান আমার বাবা তো মারা গেল, জমি তো তোমরা সব নিয়েছো, তো আমিও তো মাঠের এক কাঠা জমি পাবো, আমাকে দাও। সে ভাই তখন বলে এই খবরদার, আরে তোমার বোন নামে কলঙ্ক, এই জমি জমি করে বাড়িতে যদি একবার আসিস, তোমার বোন না, তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, তোমার বাড়িতে উঠবি না, বা আছে না নাই, কথা বলেন। এই যে চোরের মার বড় গলা। জি, বড় ভাই বোনের সম্পত্তি আল্লাহ দিয়েছে, যদি বোনকে যদি সম্পত্তি না দাও, 10 বার যদি হজ করো, 1 কোটি রাকাত নামাজ পড়ো, যত পৃথিবীর ইবাদত করো না কেন, তারপর তোমার জান্নাত তোমার হতে পারে, জাহান্নাম তুমি 100% যাবে যাবে, কেউ ঠেকাতে পারবে না। বোনের সম্পত্তি আল্লাহ কোরআনে দিয়েছে। বিড়ি কারা কারা খান হাত তোলেন? হ্যাঁ, হাত তোলেন না রে ভাই, একজন দুজন। অনেকে ভাবছে বিড়ি তো আমি খাই না, সিগারেট খাই, তো সিগারেট খোর একটু হাত তোলেন। বাহ। শুয়োরের গোশ কে কে খান হাত তোলেন? শুয়োর, শুয়োর বুঝেন না? শুয়োরের গোশ কে কে খান একটু হাত তোলেন। কেউ খান না কেন? কেন খান না? শুয়োরের গোশ হারাম এটা জানেন। আল্লাহ নবী বলছেন সুনানু ইবনে মাজাহ হাদিস নাম্বার 3376, কুল্লু মুসকির খামরুন কুল্লু খামরুন হারামুন, যেসব জিনিস খেলে নেশা হয় তা সবগুলো হারাম। এখন বলেন বিড়ি খেলে নেশা হয় কি হয় না?
বিড়িতে নেশা আছে না নাই? জর্দাতে নেশা আছে না নাই? যদি বিড়ি এবং জর্দাতে নেশা থাকে, নবীর ভাষা এগুলো হারাম। এখন আপনি তারপরে খাচ্ছেন। আল্লাহ নবী বলছেন সুনান ইবনে মাজাহ 3376 নম্বর হাদিস, যেসব জিনিস খাওয়া হারাম তার বিক্রিও হারাম। এলাকাতে বিড়ির দোকান আছে না নাই? জর্দার দোকান আছে না নাই? এলাকার যুবক তরুণদের কাজ আগামী কালকে দোকান দোকান যেতে হবে, প্রত্যেক দোকান থেকে আগে বিড়ি সিগারেট জর্দা যা আছে এটা বিক্রি করা নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যদি করতে না পারেন, আজকের আলোচনায় বলে গেলাম, এই হাদিস শুনে গেছেন, তারপর যদি আয়োজক কর্তৃপক্ষ যদি এটা করতে না পারে, যেমন আপনারা গ্রামবাসীরাও কিয়ামতের মাঠে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। এতদিন যদি জানা না থাকতো বেঁচে যেতেন। আজকে এই ওয়াজ মাহফিল করে বিপদ ডেকে এনেছেন কেন? আজকে হাদিস আপনি জেনে গেলেন, আল্লাহ নবী বলেছেন, আমাদেরকে দোষ দিয়ে কোনো লাভ নেই। উনি বলছেন যে জিনিস খেলে হারাম তার বেচা কেনা হারাম। যেমন জেনা হারাম, বেশ্যাখানা খুলে বেশ্যাখানা মানে দোকান খুলে বসে থাকবেন, এটা হারাম। মদ খাওয়া যেমন হারাম, মদের দোকান দেওয়া হারাম। সুদ খাওয়া যেমন হারাম, সুদ দেওয়া তেমন হারাম। কথা বুঝতে পারছেন না ভাইজান? শুয়োরের গোশ খাওয়া যেমন হারাম, শুয়োরের দোকান দেওয়া হারাম। মানে শুয়োরের সঙ্গে সংশ্লিষ্ট যা আছে সব হারাম। বিড়ি সিগারেট জর্দা যদি নেশা হয় 100% হারাম। তারপর যদি আজকে যদি আপনি না এটাকে যদি গ্রহণ করেন, জেনে রাখবেন এই কথাগুলো কিয়ামতের মাঠে আপনার একদম প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়ে যাবে, জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে।